গুরু বন্দে পুরুষোত্তমম। শ্রী শ্রী পিতৃদেব একটি কাহিনী ব্যক্ত করলেন। এক গোয়ালিনী ছিল, সে তার গ্রাম থেকে প্রত্যহ ছোট একটা নদী খেয়া নৌকায় পার হয়ে এপারে দুধ বিক্রি করত। কোনো কোনো দিন বাড়ি ফিরতে তার দেরি হয়ে যেত। এপারে ওই গ্রামের মন্দিরে হরিকথা হতো। একজন কথক হরিকথা বলতেন। গোয়ালিনী কথকের হরিকথা আকণ্ঠ পান করে পরম তৃপ্তি লাভ করত। আনন্দে মন তার ভরপুর হয়ে যেত। এরকম একদিন আবার গোয়ালিনী সেই কথকের কথা শুনছে, আরও কত লোক সবাই শুনছে। কথক বলছেন, গভীর বিশ্বাস সবই হতে পারে। ঈশ্বরে বিশ্বাস থাকলে জলের উপর দিয়ে হেঁটে যাওয়া আশ্চর্য নয়, মরা মানুষের ঈশ্বরের দয়া প্রাণ লাভ করে ইত্যাদি এইসব কথা বলছেন। সবাই নির্বাক হয়ে তার হরিকথামৃত পান করছে। এক সময় কথকের কথা শেষ হয়ে গেল। গোয়ালিনী তাকে প্রণাম করে গৃহামুখে যাত্রা করল। কথক ঠাকুর গোয়ালিনীর কাছ থেকে দুধ নিতেন, কিন্তু নদীর খেয়া পারাপারের বিভ্রাট থাকায় পার হয়ে আসতে প্রত্যহ তার বেলা হয়ে যেত। কিন্তু পরের দিন গোয়ালিনী সকাল সকাল এসে হাজির। কথক ঠাকুরের বাড়িতে দুধ দিয়ে তাকে প্রণাম করে দাঁড়াতেই কথক ঠাকুর জিজ্ঞাসা করলেন, আজ এত সকাল সকাল কেমন করে এলি? কেন? হরিনাম করতে করতে হেঁটে নদী পার হয়ে এলাম। উত্তর এসে বলল, সে কি রে, হেঁটে নদী পার হয়ে এলি? সে কি সম্ভব? আপনার মুখেই তো কাল শুনলাম। উপায় আমাকে জানিয়ে দিলেন, আপনার দয়াতেই তা লাভ করেছি। চল তো দেখি কেমন করে নদী পার হলি। বলেই কথক ঠাকুর সঙ্গে সঙ্গে উঠে পড়লেন। গোয়ালিনীকে সঙ্গে নিয়ে নদীর ধারে গেলেন। গোয়ালিনী বাড়ি ফেরার সময় হয়েছে। সে নদী নেমে হরির নাম করতে করতে অগ্রসর হচ্ছে। পেছনে কথক ঠাকুরকে দেখে ডাকলো, আপনি আসুন। কথক ঠাকুর নদীর জলে পা রাখতেই পা ডুবে গেল। চোখে তার অশ্রুধারা। বললেন, মা, তুইই ধন্য, তুইই পরমপিতাকে পেয়েছিস। সকলকে জয় গুরু, বন্দে পুরুষ।